এগারো বাঙালির রক্তে রঞ্জিত উনিশে মে শহীদ দিবস উপলক্ষে আজকে আমাদের স্টুডিও ঋতিকা ও মিক্স অ্যান্ড ম্যাচ প্রোডাকশনের যৌথ নিবেদনে উনিশের প্রেরণা দুটি আমাদের অ্যালবাম উন্মোচিত হলো। আর এটা সংক্ষিপ্ত সভায় মঞ্চে উপস্থিত রয়েছেন। আজকে প্রথমবারের মতো আমরা দুজন ডায়াস শেয়ার করছি সম্ভবত। বরাকের গৌরব আপনাদের মনে আছে যে বরাকে খুব কম এভাবে আমরা লক্ষ্য করেছিলাম যে দেবজিৎ সাহা যখন সারেগামা পাতে জিতে শিলচর প্রবেশ করে, তখন আপনাদের সকলের মনে আছে, আর এটা একটা ইতিহাস ছিল। আর কিছু রেকর্ড ভাঙে না, আমার মনে হয় এই রেকর্ডও ভাঙবে না। তাই আজকে অত্যন্ত আনন্দিত যে দেবজিৎ, তাকে বাপন বলে আমরা সবসময় সম্বোধন করি। আমার মনে আছে ভান্ডারগলিতে আমি বড় হই, নরসিং রোডে। তো এখানে আমরা ছোটবেলায় রবীন্দ্রসঙ্গীত করতাম, অনুষ্ঠান করতাম রবীন্দ্র জয়ন্তী। তো এখানে দেবজিৎ, শিবানী ব্রহ্মচারী বা পাঞ্চালিদি, তাদের সাথে কিন্তু দেবজিৎ গান করত। তো তখনের বাপন আজকের দেবজিৎ তো এখানে উপস্থিত হয়েছে। আমি রণবীরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি যে দেবজিৎকে ডাকার জন্য। মঞ্চে উপস্থিত রয়েছেন বিশিষ্ট ব্যক্তিত্ব, রূপম সাংস্কৃতিক সংস্থা, শহরের একটা আভিজাত্য, এই উপত্যকার একটা আভিজাত্য সংস্থা, সম্মানের নিখিল পাল মহাশয় সভাপতি উপস্থিত রয়েছেন। উপস্থিত আছেন সকলের প্রিয়, ইতিমধ্যে লক্ষ্য করেছি ওনার বক্তব্যে এসছে যে এই নবম সংকলনে অন্ততপক্ষে ছটি সাতটি সংকলনে উনি রণবীরের পাশে ছিলেন, সম্মানের প্রফেসর বিশ্বজিৎ বিশ্বতোষ চৌধুরী মহাশয় উপস্থিত আছেন। এই সভাগৃহে আমরা অনুষ্ঠান করছি। দীর্ঘ বছর ধরে মধ্যশহর সাংস্কৃতিক সংস্থাকে যিনি নেতৃত্ব দিচ্ছেন, শহরের কালচারাল জগতের বিশেষ নাম বরাক উপত্যকার অজয় চক্রবর্তী মহাশয় উপস্থিত রয়েছেন। আমার শিক্ষাগুরু, সঙ্গীত জগতে আমরা ছোটবেলা থেকেই কয়েকটা নাম সবসময় শুনে আমাদেরকে আকৃষ্ট করত, তার মধ্যে বিশেষ নাম যিনি শুধু গিটার বাজাননি, উনি অনেক গান রচনা করেছেন, অনেক সুর দিয়েছেন, অনেক কথা লিখেছেন। উনার একটি গানে সম্ভবত দাদা আমিও ছিলাম, তো দিলীপ দা আজকে আমাদের এই মঞ্চে উপস্থিত রয়েছেন, দিলীপ সিনহা মহাশয়।
জানলাম আজকে।
আমাদের অত্যন্ত প্রিয়, যাকে আমি বলেছি আপনাদের সম্মুখে দুটি কথা বলার জন্য, গৌতম দা। অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না যে গৌতম দা বিশেষ করে গজল গায়, আর আমি অত্যন্ত ভালোবাসি গজল। যখনই সময় পেতাম গৌতম দার গান শোনার জন্য চলে যেতাম। অনেক গান গৌতম দা লিখেছেন, অনেক সুর দিয়েছেন। এখানে উপস্থিত অনেক বিশিষ্ট শিল্পীরা, দেবজিৎ সত্যি বলেছে আমাদের উপত্যকার অনেক জ্ঞানীগুণী শিল্পীরা আজকে আমার সম্মুখে উপস্থিত রয়েছে। নেক্সট জেনারেশন যারা বেরিয়ে আসছে তার মধ্যে সিমি, মৌসুমি আমার কাছে সিমি, ছোটবেলা থেকে সিমি ডেকে আমরা এসছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
তো সিমি এখানে আছে, উপস্থিত রয়েছে, এখানে সুস্মিতা আছে। তো এখানে বিশিষ্ট বিশ্বরাজ রয়েছে বসা, বিশ্বজিৎ রয়েছেন। তো এখানে বিশিষ্ট শিল্পীরা, তনুশ্রী আছে, সকলের গান মোটামুটি আমি শুনি। রিমা আপনিও রয়েছেন, তো সকলের গান মোটামুটি আমি শুনি। বাবুও পেছনে বসা আছে। তো অত্যন্ত আনন্দের ব্যাপার যে আমাদের টপ লিস্ট সবসময় চেনা মুখ, সকলের সামনে সকলের সুপরিচিত। তো আমাদের মঞ্জুলদার মেন নামটা ভুলে গেছি, উর্তি ও তারকা। তো সকলের উপস্থিতিতে আজকে এই দুটি গান উন্মোচিত হলো। আর সবচেয়ে আনন্দের ব্যাপার, পরিমল সহ তখনের সময় যে ট্রুপটা ছিল গানের জগতে, পরিমল সহ আর রণবীর তো কি বলবো, আমার বন্ধুবর রণবীর, আমরা একসাথে অ স্টুডিওতেও আমি গেছি। আর আমি যদি ভুল না করি তাহলে রণবীর সাথে আমি অনেক গান বাজনায় জড়িয়েছিলাম একটা সময়।
বাবা।
তো রণবীর অত্যন্ত কাছের, অত্যন্ত ভদ্র ছেলে। বিশেষ করে বলবো যে অন্য কাউকে আমি ছোট করে বলছি না, কিন্তু এটা সত্যি যে নিজেকে কন্ট্রোল করা সেটা রণবীর খুব ভালো করে জানে। একটা অত্যন্ত আপাদমস্তক ভদ্রলোক, যার জন্য রণবীরের নাম সবসময় উঠে আসে। এখানে নিরুপম আছে, একটা ভালো নাম। আর একটা ক্লাসিক্যাল জগতের আমার সঞ্জয়দার মেয়ে জ্ঞানশ্রী, অসাধারণ গায়িকা। তো সবাই এখানে উপস্থিত আছেন, অত্যন্ত ভালো লাগছে যে উঠতি সমাজে আজকে সত্যি বলেছে দেবজিৎ, যে দেবজিৎ এই শহরে থাকে না, কিন্তু এই শহরে দেবজিতের পরের যে জেনারেশনটা এত ইমপ্রুভ করেছে, ঘরে ঘরে শিল্পীরা আছে, সেটা অত্যন্ত আমাদের শহর বা আমাদের এই অঞ্চলকে গর্বিত করে। আর জয়দীপ আছে সামনে বসা, জয়দীপও সাংস্কৃতিক জগতে একটা বিশেষ নাম জয়দীপ চক্রবর্তী। ও নিজেকে সবসময় জড়িয়ে রেখেছে। যখনই কোনো ধরনের মানে কোনো অর্গানাইজেশনে যখনই কোনো প্রয়োজন এসেছে, যখনই কোনো ক্রাইসিস এসেছে, তখন কিন্তু জয়দীপ সবসময় ঝাঁপিয়ে পড়েছে। তো এখানে সকলকে আমার গভীর শ্রদ্ধা আপনাদের সকলের প্রতি নিবেদন করছি, ছোট বড় সকলের প্রতি নিবেদন করছি। আমরা জানি যে এই ভাষা শহীদের শহর, এই শহরে দিলীপ দা বলেছেন, আমি ওনাকে দিয়েই আমার শ্রদ্ধাঞ্জলি নিবেদন করতে চাই, শহীদ সুদেষ্ণা আর এগারো জন শহীদ যারা আমাদের এই ভাষাকে মর্যাদা দেওয়ার জন্য বলিদান দিতে এক সেকেন্ডেরও চিন্তা করেননি, তাদের চরণে আমি শতকোটি প্রণাম নিবেদন করছি, আন্তরিকভাবে শ্রদ্ধা নিবেদন করছি রণবীর সিংহকে, যিনি এই বিষয়টাকে মাথায় রেখে গত আটটা বৎসর সফলতার সহিত উনি এই গানগুলো লিখে তার প্রোডাকশনগুলো দিয়েছেন। আজকের দিনেও নবম সংকলন হিসাবে উনি প্রচেষ্টা করে গেছেন। তো তার জন্য প্রথমেই আমি তা ওনাকে ধন্যবাদ সহিত শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমি আশা রাখছি যে দুটি গান আমরা দেখলাম, এখানে আমরা লক্ষ্য করি যে দাও সরিয়ে প্রথম গান, যেটা কথা ও সুর বিশ্বরাজ দিয়েছে। এখানে গানটি শিল্পী যারা রয়েছেন, বিশ্বরাজ নিজে রয়েছে, কুটন রয়েছে, সায়ন, বিশ্বজিৎ বিশ্বাস, দেবী ভৌমিক ও জ্ঞানশ্রী। অত্যন্ত সুন্দর গান একটা পরিবেশন হয়েছে। আমি মনে করি যে শ্রোতাদের আকর্ষণ করবে আর এই গানটা ভালো চলবে। আরেকটি গান যেটা কারা যেন ডাকছে শুনে, এটাও একটা অসাধারণ গান শুনেছি আমরা, এটাও বিশ্বজিৎ ভট্টাচার্যর আর দিলীপ সিনহা, দিলীপ দা সুর দিয়েছেন। নিরুপম ও রণবীর এই আয়োজনে ছিল। আর শিল্পী সুদীপ্তা ভট্টাচার্য, মৌসুমী পাল চৌধুরী, সুস্মিতা হোম চৌধুরী এই যে প্রদর্শন করেছেন সেটা অত্যন্ত অসাধারণ ছিল। তাদের সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। দৃশ্যগ্রহণ ও সম্পাদনাতে অরিন্দম গোয়ালা, আমি জানি না অরিন্দমকে সাথে আমার পরিচয় নেই বোধহয়, যদি অরিন্দম থাকে অসংখ্য ধন্যবাদ অরিন্দম। লাস্ট টাইমও অনেক সুন্দর তুমি করেছো, তাই সকলকে আমার আন্তরিক ভালোবাসা শ্রদ্ধা নিবেদন করছি। আর রণবীরকে আরেকবার ধন্যবাদ জ্ঞাপন করতে চাই যে এই মহান কাজে আমাকে এখানে ডাকার জন্য, সকলের সাথে পরিচয় হয়েছে। তো বিশেষ কিছু বলতে চাই না, একটা কথাই বলবো যে দেবজিৎ সাহা যেভাবে আমাদের এই অঞ্চলের একটা সম্মান বৃদ্ধি করেছে, শিলচর অনেকেই নাম শুনেন, নাম জানেন অনেকের মাধ্যমে, কিন্তু আরেকবার আমরা লক্ষ্য করেছি যে সারেগামা পায়ের যে এই মহান মঞ্চ, এই মহান মঞ্চতে আমাদের শিলচরের নাম গোটা ভারতবর্ষে কোনায় কোনায় গিয়েছে, সেটা সম্ভব হয়েছে দেবজিতের জন্য। তাই আজকের দিনে দেবজিৎকে আমরা আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। এই দেবজিৎ, ছোট্ট দেবজিৎ, যখন তার একটা নেশা ছিল এই গানে, তখন আমরা লক্ষ্য করেছি যে চাকরি ছেড়ে, গভর্নমেন্ট চাকরি পাওয়া অত্যন্ত কঠিন কাজ, সেখানে দাঁড়িয়ে এনসি হিলসে দেবজিতের লাস্ট অ্যাপয়েন্টমেন্ট ছিল, হাফলংয়ে ছিল। তো আমার মনে আছে দেবজিৎ চাকরি ছেড়ে মুম্বাইতে পা দিয়েছিল। একটা অজানা অজানা একটা রাস্তায় গিয়ে কি হবে না হবে, কিন্তু আমরা দেখেছি দেবজিৎ ক্লিক করেছে আর দেবজিৎ আমাদের এই অঞ্চলের সম্মান বৃদ্ধি করেছে। তো আমি আশা রাখছি আপনারা যারা এখানে উঠতি গায়ক গায়িকারা রয়েছেন, আপনাদের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয়, পরম মঙ্গলময় ভগবানের কাছে প্রার্থনা করব যে আপনাদের মাধ্যমে যাতে আমাদের এই অঞ্চলের আমরা গৌরবকে ধরে রাখতে পারি। যাই হোক, ভাষা শহীদের শহর, শিল্পীদের শহর, সাহিত্য চর্চা এখানে অনেক হয়। আর আমরা যদি দেখি তাহলে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে অনেকেই বাঙালিরা আজকে আমাদেরকে গর্বিত করেছেন। কিন্তু ভাষা, আমরা সেটা শুনেছি বিশ্বতোষ চৌধুরী মহাশয়ের মুখ থেকে যে নিজের ভাষাকে যদি আমরা সম্মান দিতে পারি তাহলে কিন্তু অন্যের ভাষাকে আমরা সম্মান দিতে পারবো। সেটার এক্সাম্পল আজকে দিলীপ সিনহা, রণবীর সিংহ, আজকে তারা এটার এক্সাম্পল। আর আমি ভাবি যে এতদ অঞ্চলের যে বাংলা ভাষা, এই বাংলা ভাষাকে কিন্তু অনেকেই আজকে অন্য অন্যান্য যারা ভাষাভাষী মানুষ রয়েছেন, সব মানুষ কিন্তু বাংলা ভাষাকে সম্মান করেন, শ্রদ্ধা করেন। আর আমি জানি অনেকেই বাঙালি না হয়েও, আমি একটা নাম আপনাদের সম্মুখে বলতে চাই, উনি হিন্দিভাষী লোক, আমাদের ভারতীয় জনতা পার্টির লোক, অবধেশ সিংহ মহাশয়, উনি বাংলায় লেটার পেয়েছিলেন। তো ওনার মাতৃভাষা হিন্দি, কিন্তু বাংলায় লেটার পেয়েছিলেন। তো এই হলো বাংলা ভাষার মর্যাদা। তাই আমি বাংলা ভাষা যাতে অটুট থাকে, অমর থাকে, আজকের দিনে এটাই কামনা করছি। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে অন্তত পক্ষে আমরা যাতে বাংলা শেখাতে পারি। রবীন্দ্রনাথ বলে গেছিলেন যে পাশ্চাত্য সঙ্গীত আমরা করব, কোনো অসুবিধা নাই, শুনবো, তাতেও কোনো অসুবিধা নাই, কিন্তু পাশ্চাত্য সঙ্গীতের মধ্যে আমরা আমাদের নিজের যে সংস্কৃতি সেটাকে যাতে জলাঞ্জলি না দিই, এটাই প্রথম কথা। তাই আমাদের এই অঞ্চলের আমরা লক্ষ্য করেছি আমাদের অনেক মানুষ কিন্তু এই ভাষাকে ধরে রাখার জন্য বা এই সংস্কৃতিকে ধরে রাখার জন্য কিন্তু অনেক প্রচেষ্টা করে যাচ্ছেন। আমার একটা কথা সবসময় মনে হয় যে অনেক দিন ধরে আমাদের জেলা গ্রন্থাগার, যেটা ডিস্ট্রিক্ট লাইব্রেরি, সেটা ডিলাপিটেড কন্ডিশনে ছিল। আমাদের সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর সেটার কাজ শুরু হয়েছে। তো কাজ এক্সপেডাইট করার জন্য আমিও বিধানসভা দু একবার কথা বলেছি। আমার মনে হচ্ছে যে আগামী মার্চ মাস পর্যন্ত এটা একটা সুন্দর শেপ চলে আসবে, মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এটা উন্মোচন হবে। অনেক ছোট ছোট অর্গানাইজেশন রয়েছে, এই অর্গানাইজেশনগুলো কিন্তু অনেক, এক গান্ধী ভবন আমরা জানি, আর এই গান্ধী ভবনে আজকেও মানে অনেক লোড রয়েছে। অনেক সময় আমরা ইচ্ছা করলেও গান্ধী ভবন পাই না, কারণ বুক থাকে। তাই জেলা গ্রন্থাগার যত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে সেটা আমাদের জন্য ভালো হবে। আমিও সরকারের কাছে আবেদন রেখেছি, জায়গার অভাব, শিলচর আপনারা জানেন ছোট্ট শহর, যে গভর্নমেন্ট জমি ছিল সেই গভর্নমেন্ট জমিগুলো আমরা মানে পাইনি, অনেকের কাছে দেওয়া হয়েছে, কিন্তু যে উদ্দেশ্যে, যাই হোক এটা অন্য ব্যাপার। কিন্তু আমারও ইচ্ছে আছে একটা ওল্ড শিলচরে আমাদের দুটি ভবন রয়েছে, জেলা গ্রন্থাগার ভবন আর গান্ধী ভবন, আর নিউ শিলচরে যাতে আরেকটি অডিটোরিয়াম যাতে করা যায় তার জন্য আমি চেষ্টা করছি। এটা হয়ে গেলে নিউ শিলচর এলাকায় অনেক সংগঠন রয়েছেন, তারা এখানে করেন এসে। নিউ শিলচরে যারা দর্শক শ্রোতারা রয়েছেন অনেক সময় সময়ের অভাবে তো দূর আসবেন, তার জন্য আসতে পারেননি, যার জন্য এটার দিকে আমাদের ইচ্ছা রয়েছে, আমরা চেষ্টা করে যাচ্ছি। যাই হোক, আজকের দিনে আবার প্রণবীকে ধন্যবাদ জ্ঞাপন করছি এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য, একটি সভা আয়োজন করার জন্য। উপস্থিত সকলকে আন্তরিক শ্রদ্ধা নিবেদন করে ভাষা শহীদদের আমরা যাতে সবসময় মনে রাখি, এটা একটা তর্পণের মতো। আমাদের যারা প্রিয় মানুষ মারা যায় তাদের জন্য বছরে আমরা একবার তর্পণ করি, আর যারা মারা গেছেন তারা কারা? আমাদের জন্য, আমাদের ভাষাকে চিরস্থায়ী করার জন্য, বাংলা ভাষাকে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ করার জন্য ওনারা মারা গেছেন, ওনারা শহীদ হয়েছেন। তাই তাদেরকে স্মরণ করা প্রতি মুহূর্তে আমাদের প্রয়োজন। হয়তো প্রতি মুহূর্তে আমরা করতে পারি না, কিন্তু উনিশে মে আসার আগে আমরা লক্ষ্য করি শহরের বিভিন্ন যারা সাংস্কৃতিক ক্লাবগুলো রয়েছে, এনজিওগুলো রয়েছে, আলাদা একটা চেতনা দুর্গাপূজার মতো যে আমরা উনিশে মে আসছে, আমাদের কিছু একটা করতে হবে। তো এই চেতনার মধ্যে যারা আজকে আমাদের মধ্যে নেই, এগারো জন শহীদ, এই সব সময় এই শহীদরা আমাদের এই চেতনার মধ্যেই আমাদেরকে ওনাদের মানে আমরা জীবিত রেখেছি। তাই আগামী দিনগুলোতে যাতে প্রতিনিয়ত এই তাদেরকে স্মরণ করে বছরে একবার তর্পণের মতো তাদেরকে স্মরণ করে তাদেরকে যাতে আমাদের মধ্যে জীবিত রাখতে পারি, এই প্রচেষ্টা আমরা যাতে সবাই করে যেতে পারি, তার জন্য ভগবান যাতে আমাদেরকে আশীর্বাদ বর্ষণ করেন, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। করার আগে এক লাইন বলবো যে আজকে একটা পরিস্থিতি আপনারা জানেন যে যুদ্ধকালীন পরিস্থিতি, এই যুদ্ধকালীন পরিস্থিতিতে আমরা লক্ষ্য করেছি আমাদের সম্মানের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে সফলতা, আজকে তার যে নেতৃত্ব, এটা মাথায় রেখে বা আমাদের যারা ভারতবর্ষের সেনারা রয়েছেন তাদের যে সাহস বা তাদের যে বলিষ্ঠ নেতৃত্ব বা কৌশলগত যে ইয়ে রয়েছে সেটাকে মাথায় রেখে গতকালও আমাদের শহরে কাছাড়বাসী তথা শিলচরবাসী শ্রদ্ধার জনসাধারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে বা আমাদের সেনাবাহিনীকে সম্মান জ্ঞাপন করার জন্য, ধন্যবাদ জ্ঞাপন করার জন্য পথ চলার আয়োজন করেছিলেন। আমরা সবাই পথে নেমে সেটা মেসেজ দিয়েছি, সেটা বার্তা দিয়েছি যে এই যুদ্ধ শুধু নরেন্দ্র মোদীজির না, এই যুদ্ধ শুধু আমাদের সেনাবাহিনীর না, এই রাষ্ট্র, এই রাষ্ট্রকে আমরা মা বলে সম্বোধন করি। গোটা পৃথিবীতে কোনো রাষ্ট্রের রাষ্ট্রকে কেউ মা বলে সম্বোধন করে না, ভারতবাসী মা বলে সম্বোধন করে। তাই এই মাকে রক্ষা করা, মাকে সুরক্ষিত করার জন্য নরেন্দ্র মোদী না, শুধু শুধু সেনা না, আমরা সবাই আমরা একসাথে মিলে এই দেশকে রক্ষা করব, এই বার্তা আমরা দিতে সক্ষম হয়েছি। আবারও তাদের প্রতি আমি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করতে চাই যারা শহীদ হয়েছিলেন পেহেলগাঁওয়ে, নিরীহ মানুষ। আর এই শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।